শুভ সকাল বন্ধুরা। ঘুম থেকে উঠে পড়েছে সবাই আশা করি। আমি উঠে একটু হেঁটে হেঁটে আসলাম, যদিও বাইরে যাইনি, ছাদে একটু হাঁটলাম। তারপর ওঠার আগে যেটা সাধারণত হয়, যাদের পায়ে ব্যথা ট্যাথা খুব বেশি, খুব বেশি কি একটা বয়সের পর যে কোনো ছেলে মেয়ে, মহিলা পুরুষ নির্বিশেষে সকলেরই ঘুম থেকে ওঠার পর শরীরে বা হাতে পায়ে, বিশেষ করে পায়ে যাদের সমস্যা, তাদের খুবই একটা ম্যাজম্যাজে ভাব, পা টান করা, এসব সমস্যা তো থাকেই। সেই সমস্যা থেকে যেন চট করে খাট থেকে নামার সময় কি কি করলে সহজ পদ্ধতিতে অ্যাক্টিভ হওয়া যায় সারাদিন, সেরকম কিছু এক্সারসাইজ আমি এখন দেখাবো, যেটা খাটে বসেও করা যায়। খাটে বসে করে ধীরে ধীরে নামতে হবে, তারপরে একটু দাঁড়িয়ে একটু কোনো কিছুর ওপর ব্যালেন্স রেখে দুদিকে হাত দিয়ে ঘুম থেকে উঠে একা মানে সিঙ্গেল নিজের ব্যালেন্সে সব কিছু করা যায় না, কোনো কিছুর ওপর একটু ব্যালেন্স রেখে দু হাত দিয়ে তারপরে বডিটাকে একটু ডানে বাঁয়ে সামনে পেছনে টুইস্টিং করতে হবে, পাটাকে একটু নাড়াতে হবে। এভাবে সারাদিন নিজেকে ফিট রাখা যাবে, সেরকম কিছু এক্সারসাইজ এখন আমি দেখাবো।